বহুদিন ধরে ইচ্ছা ছিল ফুরফুরা শরীফ আসবো, ফাইনালি আজকে সেই দিন। বিকালে বাইক নিয়ে সোজা চলে এসেছি ফুরফুরা শরীফ। আমার বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার হবে। লং ড্রাইভে ফুরফুরা শরীফ পশ্চিমবঙ্গের অন্যতম পবিত্র একটি স্থান। এটি খুব শান্ত একটি পরিবেশ। পিছনের যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেটা পীরজাদা তওহা সিদ্দিকের বাড়ি। বিশাল বড় এরিয়া। এখানে ছোট্ট একটা পুকুরের ঘাট মতো করা আছে পিছনে, আর এদিকে বসার কিছু জায়গা। খুব ভালো লাগলো এখানে এসে, চারপাশের পরিবেশটা দারুণ, খুব শান্ত। আর আমাকে একজন বলেছিল এখানে আসার আগে কিছু উইশ চেয়ে আসতে হয়, তো আমিও একটা উইশ চেয়েছি, একটা নয় অনেকগুলো, দেখি কটা পূরণ হয়। আর এদিকটায় বোধহয় মসজিদের মতো একটা অংশ রয়েছে, মসজিদই সম্ভবত। আর এখানে কিছু বাণী লেখা আছে, একটা বাণী পড়ে শোনাচ্ছি। ইয়া আল্লাহ, আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, মামুদ গো আমাকে এমন একটা জীবন দান করুন আমি যেন হালাল রুজি রোজগার করে আমার মা বাবার মুখে হাসি ফোটাতে পারি, ইনশাআল্লাহ।
তহা সিদ্দিকিজির বাড়ি গিয়ে আমি ওনাকেই চিনতে পারিনি, it's my fault obviously. তো সামনে উনি রয়েছেন এবং ওনার সাথে পরে আমি কথা বললাম, উনি ভীষণ হাম্বেল একটা পারসন। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো, আমি যখন বেরিয়ে চলে এলাম ফুরফুরা শরীফ থেকে, তখন উনি আমাকে ডেকে পাঠালেন, তারপরে ওনার গাছ থেকে আমাকে একটা মোসাম্বির লেবু ছিঁড়ে দিলেন। এটা আমার ভীষণ মেমোরেবল একটা লেগেছিল। ব্লগে এই পার্টটা রাখতেই হতো।
তো আজকের বিকালটা এভাবেই কাটলো এখানে এসে, খুব সুন্দর লাগলো। আবার কোনো এক বিকালে বেরিয়ে পড়বো বাইক নিয়ে নতুন একটা ডেস্টিনেশনে। বাই।
আমি বহুবার হয়েছে ফুরফুরা শরীফের খুব কাছ থেকে বাড়ি ফিরেছি, তবে ফাইনালি আমার এই ইচ্ছাটা পূরণ হলো। একটা বিষয় শেয়ার করতে চাই, আমি ভীষণ সাই পারসন, মানে পাবলিকলি ব্লগ করার ক্ষেত্রে। তো আমার এক জার্নালিজমে পড়াশোনা করা একটা ফ্রেন্ড আছে, যে আমাকে শেখায় যে কীভাবে ওপেনলি পাবলিক প্লেসে ব্লগ বানাতে হয়। আমি যখনই একটু লজ্জা পাই আমি ফোন করি, ভাই কীভাবে স্টার্ট করবো বল। ও বলে কিচ্ছু না, জাস্ট ক্যামেরার দিকে তাকা আর শুরু করে দে। তো এভাবেই আমি শুরু করেছিলাম আমার ফুরফুরা শরীফের ব্লগটা।